আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি ভালো আছি, তো আপনারা কেমন আছেন? তো আপনাদের মধ্যে আমাকে অনেকেই অনেক কিছু আর কি জিজ্ঞেস করেন, তো সবার আর কি সব রকম উত্তর অ্যাকচুয়ালি আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না অথবা সময় হয় না। এখন তার মধ্যে কমন একটা আমার কাছে যে প্রশ্নটা আছে, ভাই একটা অ্যাড কখন রান করলে আমার ভালো পারফর্ম করার চান্স আছে? তো অ্যাকচুয়ালিতে আপনারা হয়তোবা জানেন কি না যে একটা একটা অ্যাড কখন রান করবেন এটার উপর অনেকটুকু কিন্তু ডিপেন্ড করে সেই অ্যাডটা আপনার কেমন আর কি পারফর্ম করবে। বেসিক্যালি ব্যাপারটা এরকম হয়, দেখেন আপনার ফার্স্টের এক দুই ঘন্টার ভিতরে অ্যাডটার যদি আপনার ভালো রকমের আর কি রেসপন্স আসে, তো আমি যেটা আমি সবসময় খেয়াল করি সেই অ্যাডটা আমার না মানে ফার্স্টের আপনার আর কি দুই হাজার ইমপ্রেশন ধরেন যে ইমপ্রেশনের মধ্যে আপনার যে অ্যাডটা ধরেন যে মোটামুটি একটা লাইক কমেন্ট অথবা আপনার এঙ্গেজমেন্টগুলো পায় অথবা আপনার কাছে মেসেজ আসছে, ঠিক আছে, তো সেই অ্যাডটা আপনার ক্ষেত্রে ভালো পারফর্ম করবে। তো এটা কিন্তু খুবই জরুরি যে অ্যাডটা সঠিক সময়ে রান করা। এখন অ্যাডটা কখন রান করা আপনার জন্য শ্রেয়, টু বি অনেস্ট আপনার প্রোডাক্টটা কি তার উপর কিন্তু এটা অনেকটুকু কিন্তু ডিপেন্ড করে। কিন্তু যেটা আমার কাছে যেটা আইডিয়াল যেটা টাইম মনে হয় সেটা হলো সন্ধ্যা সাতটার দিকে। সন্ধ্যা সাতটার দিকে আপনি একটা রান করবেন, রাত বা বারোটা অবধি। আমি যে কাজটা করি, আমার তো যেহেতু এটা একটা মানে আমার যেটা ক্লায়েন্ট আছে, ঠিক আছে, তার ম্যাক্সিমাম প্রোডাক্ট আপনার মেয়েদের জন্য আর কি। তো যারা যারা গৃহিণী আছে তারা, তো যারা যারা আপনার গৃহিণীরা আছে তারা আপনার বেসিক্যালি কিন্তু রাত বারোটা একটার মধ্যে ঘুমায় যায়। আমি করি কি, আপনার ওই সন্ধ্যা সাতটার দিকে একটা রান করি, দেন আপনার রাত বারোটা একটার দিকে অফ করে দিই। এটা অ্যাকচুয়ালি আমার রেসপন্সের উপরে ভিত্তি করে। তারপরে আমি আবার ঠিক সকাল নয়টার দিকে আমি একটা রান করি, দেন আমার রাত বারোটা অবধি একটা চলে। তো দেখেন, তো আপনার কিন্তু কিন্তু যদি আপনি ওয়েবসাইটে সেলস অ্যাড চালান, তো সেই ক্ষেত্রে কিন্তু এটার যেটা যেটা আছে আপনার, এটা কিন্তু একটু ভিন্ন। একটা ওয়েবসাইট সেলসের অ্যাড আপনার যদি ঠিকঠাক মতো pixel setup করা থাকে, যদি আপনার ইনিশিয়ালি যদি আপনার সেল নাও আসে, একটা অ্যাড আপনার যতদিন যাবে তত আপনার সেলস পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বাড়বে। কিন্তু এখন কথা হলো সেলস হওয়ার কিন্তু সবচাইতে মানে আপনার এই টার্গেটিংটাই কিন্তু মেন ইস্যু না। এখন যেটা আমি আমার যেটা ফেসবুকের এআই এত স্ট্রং, আপনার যদি কন্টেন্টটা ভালো হয়, আপনি যদি কোনো টার্গেটিং নাও করেন, বিলিভ মি আপনি সেল পাবেন, এটা আপনার ফেসবুক এআই এর কারণে। তো এটা ছিল আপনার আর কি মেইন টপিকস, ঠিক আছে, আজকের যেটা বিষয় নিয়ে আমি কথা বললাম। তো এই ভিডিও শেষে আমার কাছে সবার একটাই কথা, নানান মানুষ নানান কথা বলবে, কিন্তু দিন শেষে আপনি যদি একবেলা না খায় থাকেন কেউ আপনার দিকে ফিরেও তাকাবে না। তাই কে কি বললো কে কি না বললো এগুলার টেনশন বাদ দেন, দিয়ে আপনার যেটা গোল আছে সেই গোলের দিকে যান, আপনি সফল হবেন। শুধু গোল থাকলেই হবে না, সেটাকে অ্যাচিভ করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। এটার জন্য দরকার হয়তোবা আপনার একজন গাইডলাইনারের প্রয়োজন হইতে পারে আর কি, সেটা আপনার উপর করতেছে ডিপেন্ড। আপনি যদি সঠিকভাবে সঠিকভাবে আপনি যদি আপনার গোলের দিকে যদি আগান এবং সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার digital marketing ব্যাচ নাম্বার পাঁচের ক্লাস অলমোস্ট একটা শেষ হয়ে গেছে এবং কালকে আপনার সেকেন্ড ক্লাসটা হবে। তো এখনও যারা যারা এনরোল করেননি তারা তারা ক্লাসটাতে কিন্তু এনরোল করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।